আসসালামু আলাইকুম। তো চলুন দেখি আজকে আমি কি রান্না করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলুন এবার চলে যাই শখের রান্নাঘরে। তো আমি আজকে এই ডিম রান্না করব, ডিমের কোরমা বানাবো। তার কারণে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নেব। তো এদিকে দেখতে পাচ্ছেন শিলপাটা, আমি ওগুলো বেটে। তো মশলাটা বাটা হয়ে গেছে, কাঁচামরিচ বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এখন আমি ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলো আমি হালকা একটু ভেজে নেব। তো আমি দুধটা গরম করে নেব ডিমের কোরমা দেওয়ার জন্য। একটু গাঢ় করে নেব, দুধটা ঘন করে নেব। এখন আমি দুধটা নামিয়ে নেব। এখন কড়াইটা চুলায় দিয়ে দেব। এখন আমি কড়াইয়ের ভিতর কিছু পরিমাণ তেল দিয়ে দেব। এখন ডিমগুলো আমি কড়াইয়ের ভিতর ছেড়ে দিব। তো ডিমটা আমি হালকা ভেজে নেব, বেশি একটা ভাজবো না। এখন বাটির ভিতরে আমি উঠিয়ে নেব। নেওয়ার পর আমি এখানে তেলের ভিতরে ছেড়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচামরিচ, আমি দারচিনি এলাচ দিয়ে দেবো। নিয়ে যাবো। এখন আমি দুধগুলো দিয়ে দেবো। কি করলাম আমি এটা? এখন আমি এর ভিতরে একটু লেবু রস চেপে দেব।
আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি যাতে এগিয়ে যেতে পারি। এই তো আমার ডিমের খুরমাটা হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।